এখনো আমাদের সমাজে সততা রয়েছে, এই বাক্যটি আরো একবার তেলিয়ামুড়াতে অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। ব্যাগ ভর্তি টাকা পেয়েও এক যুবক পুলিশের শরণাপন্ন হওয়ার মধ্য দিয়ে টাকা ফিরিয়ে দিয়ে সততার নজির স্থাপন করেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয় কল্যাণপুরের জনৈকা মহিলা খেলারানী ঘোষ, উনি ওনার কোনো ব্যক্তিগত কাজে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে গিয়েছিলেন। তারপর অফিসের কাজ শেষ করে চাকমাঘাটে কোনো একটা হোটেলে খাবার খেয়ে আসার পথে ওনার টাকা ভর্তি ব্যাগ কোনোভাবে হারিয়ে যায়। কিছুক্ষণ পর তেলিয়ামুড়ার কৃষি দপ্তরে কর্মরত বিশ্বজিৎ দাস চাকমাঘাট এলাকায় গেলে টাকা ভর্তি ব্যাগটি কুড়িয়ে পায়। তারপর তিনি ওই ব্যাগটি নিজের সততার মনোভাব নিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য তেলিয়ামুড়া থানার পুলিশের দ্বারস্থ হন। এর পাশাপাশি সামাজিক মাধ্যমে এই ব্যাপারে ব্যাপক প্রচার সংগঠিত হওয়ার পর অবশেষে শনিবার রাতে খেলারানী ঘোষ তেলিয়ামুড়া থানার পুলিশের কাছ থেকে উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের এই টাকা ভর্তি ব্যাগ ফেরত নেন বিশ্বজিৎ ও পুলিশের হাত থেকে। জানা গেছে, এই ব্যাগে মোট তেরো হাজার পাঁচশো দশ টাকা ছিল। শ্রীমতী ঘোষ এভাবে হারিয়ে যাওয়া টাকা ফেরত পেয়ে কৃষি দপ্তরে কর্মরত সৎ মনোভাব সম্পন্ন যুবক বিশ্বজিৎ দাসের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এভাবে এক সৎ যুবকের প্রচেষ্টায় হারিয়ে যাওয়া পরেও টাকা ফেরত পাওয়ার মতো ঘটনা গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক ইতিবাচক প্রক্রিয়া তৈরি করেছে।
হারানো গেছিল, তো পার্সটা এখন কোন জায়গাতে নিছেন এবং কার সহযোগিতায় পার্সটা পাইছেন ফিরা?
বিশ্বজিৎ বিশ্বাসের সহযোগিতায় পেয়েছি।
কো- আহ, কিভাবে পাইলেন পার্সটা?
এই তো উনি চাকমাঘাট এলাকায় পেয়ে এখানে এনে জমা দিয়েছে, তো ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ। মানে ওনার জন্য আমার মানে বলার কিছু নেই, মানে পেয়ে এতটাই খুশি হয়েছি।
কবে হারানো গেছিল আপনার পার্সটা?
কালকে দুপুর তিনটা।
কিভাবে জানতে পারলেন যে আপনার পার্সটা থানাতে?
আমি থানায় এন্ট্রি করতে আসি সন্ধ্যায়, তারপর আমি জানতে পারি পাঁচটা জমা দেওয়া হয়েছে।
বর্তমান সমাজে এ ধরনের মানসিকতার লোক আছে যে মনে করেন মানে মানুষের সৎ মনোভাব সম্পন্ন মানুষ আছে, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
এই বিষয়ে আমি বিশ্বজিৎ দাসকে মানে বলার মতো আমার ভাষা নেই, মানে বর্তমান সমাজে যে এখনো আছে, মানে ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, মানে বলার মতো আমার ভাষা নেই।
আপনার নাম?
আমার নাম খেলা।
কোন জায়গাতে বাড়ি?
আমার বাড়ি কল্যাণ।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Longai TV.